জয় কৃষ্ণকালী মায়ের জয়।
Hi friends, welcome back to my channel Dalia Dreams. তোমাদের সকলকে welcome জানিয়ে আজ আবারও একটা তোমাদের সাথে নতুন সুন্দর একটা ভিডিও আমি শেয়ার করব। কৃষ্ণকালী মায়ের মন্দিরে অলৌকিক কিছু ঘটনা তোমাদের সাথে শেয়ার করব, যেটা কৃষ্ণকালী মা কিন্তু জাগ্রত, সেটা মা নিজেই প্রমাণ দিয়েছে। কিছু ভক্ত নিজের মুখে বলছে যে কৃষ্ণকালী মায়ের মন্দিরে এসে তাদের নাকি অনেক বিপদ, অনেক ফাড়া, অনেক রোগ থেকে তারা বেঁচে গেছেন। তো সেই ভিডিও তোমরা দেখো, তারপর আমি তোমাদের সাথে শেয়ার করবো অনেক কিছু ঘটনা। তোমরা পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। কই গো বাবা, তোমার মা, তোমার বাবা, ও বাবা গো, বাবা গো,
গুটি একটা ফটো তুলে যেতে হবে।
ব্যাস বেঁচে গেছে। শোনাই বাবা, বলো বাবা, কি উপকার হয়েছে বলো বাবা?
কানে জল পড়ছিল,
হ্যাঁ, কান দিয়ে জল পড়ছিল, অনেক ডাক্তার দেখালো বর্ধমানে, ভালো হয়নি। এখানে সেই ভুলে গেছে, এত মাকে স্মরণ করি বাড়িতে, সে জল পড়া ভালো হয়ে গেছে, যন্ত্রণা ভালো হয়ে গেছে, বলো তো।
জবা ফুল এক মাস
হ্যাঁ, অনেক কিছু ভালো হয়েছে শরীরে। হ্যাঁ, তা এখন এই প্রেশারটা বেশি আছে, আর এইখানটা চলতে হচ্ছে।
এই মায়েরই বাবা, এই মা অনেকবার এসছে। মা পুলিশে কিন্তু সার্ভিস করেন, মা একজন পুলিশ অফিসার।
হ্যাঁ হ্যাঁ,
মা যখনই সময় পায় তখনই আসে।
একে চলে আস।
মায়ের সব থেকে বেশি মিরাক্কেল হচ্ছে কিছুদিন আগেই
কারেন্টের ইয়ে হয়ে, হ্যাঁ
ত্রিশুল থেকে নিয়ে গিয়েছিল, আর একটা ফটো এখান থেকে কিনে নিয়ে গেছিল কৃষ্ণকালী মায়ের।
অষ্টমীর দিন, অষ্টমীর দিন, অষ্টমীর দিন, হ্যাঁ, কারেন্টে ঘর পুড়ে পুড়ে গেছে, ফ্রিজ টিজ সব পুড়ে গেছে, মায়ের পিকচার পড়ে, মায়ের পিকচার আছে সেখানে পড়ে একদম পাশে ধোঁয়া হয়ে গেছে, কালি হয়ে
অষ্টমীর দিন কারেন্টের সঙ্গে গোটা ঘর।
বলিস যাক, আমার মা একদম পুরো বাঁচিয়েছে, আমি তো জানি এখন পুরো।
গেছে।
এই মা তোমার বাবা, এটা
তার মেয়েকে বাঁচিয়ে দিয়েছে।
হ্যাঁ, আমার বাবা নিয়ে এসেছে।
মা উপকার পেয়েছে দেখে বাবাকে বলেছে বাবার কান দিয়ে জল করাতো,
এসেছিলাম তো, ভুলে গেছি মাকে।
বাবা এসে সবসময় বলে, সবসময় নাম জপ করে সকাল সন্ধ্যে।
এখন অনেকটা উপকার, অনেকটা উপকার পেয়েছি, অনেক কমে গেছে, আমরা ভালো আর কি।
কান দিয়ে পুঁজ হতো, রক্ত বেরোতো, নাম জপ করে দেখো ভালো হয়ে গেছে।
হ্যাঁ, ভালোর দিকেই। হ্যাঁ হ্যাঁ, মায়ের জপ করি, মায়ের নামে জপ করি,
আমি যখন সময় পাবো।
জপ করা ত্রিশুলটা কিনে গেছিলে, আর ত্রিশুলটা কিনে গেছিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কৃষ্ণকালী মায়ের নাম জপ করে আর কৃষ্ণকালী মায়ের মন্দিরে এসে ত্রিশূল ঠেকিয়ে সব ভক্তদের কিন্তু মনের ইচ্ছা পূর্ণ হয়। অনেক রোগ, অনেক বিপদ, অনেক কিছু থেকে মা তাদেরকে রক্ষা করেন। হ্যাঁ, কৃষ্ণকালী মায়ের মন্দিরে আমি কখনোই যাইনি, কৃষ্ণকালী মায়ের ত্রিশূলও আমি ঠেকাইনি, কিন্তু কৃষ্ণকালী মায়ের নাম জপ করে সত্যি সত্যি অনেক কিছু থেকে উপকার পেয়েছি। সেই জন্য কিন্তু তোমাদের সাথে প্রত্যেক মুহূর্তে শেয়ার করি কৃষ্ণকালী মা আছেন, কৃষ্ণকালী মা কিন্তু সত্যি আছেন। কৃষ্ণকালী মায়ের নাম জপ করাতে সত্যি জাদু আছে। যে মাকে বিশ্বাস করে সে জানে, বিশ্বাস করতে হবে, বিশ্বাস করলেই কিন্তু ফল পাওয়া যায়। তো মায়ের নাম জপ করলে সত্যিই কিন্তু মিরাক্কেল ঘটে, আমি নিজে তার প্রমাণ।
এই মা অনেক উপকার পেয়েছে, মায়ের মুখ দেখাতে না করছে, মা বড় অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে গেছে, মায়ের মুখ দেখাতে না করেছে। দেখি মা, এই মা, মা তুমি আবার এসো মা, পুলিশ মা, পুলিশ মা আবার আসবে বাবা।
হ্যাঁ বাবু, মায়ের ঘর তৈরি হোক, মায়ের ঘরটা তৈরি হোক, বা কোনো চিন্তা নেই, আমরা তো।
যখন সময় পাবো আমি,
ঠিক আছে বাবা।
যখন সময় পাবো আমি আসবো।
এই মা দেখা একটা সুন্দর রূপোর কৌটো দিয়েছে, খুব সুন্দর একটা রূপোর কৌটো।
আমার খুব ইচ্ছা ছিল যে মা কেমন একটা কিছু যেটা মাকে অন্তত মানে সিঁদুর পরাবেন, কাজে লাগবে এরকম
খুব সুন্দর একটা দেখো, কেন দিচ্ছে না, বড় অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে গেছে। আর পুলিশ মায়ের কথা তো শুনলে একবার, যেখানে ফটোটা আর কিন্তু মেয়ে পড়েনি, গোটা সব পুড়ে গেছে। পুলিশ মা খুব বিশ্বাস, উনি একজন পুলিশ অফিসার, বুঝতেই পারলেন, যেখানে মায়ের খুব বিশ্বাস যে মা ছিল বলে আমার মেয়েকে ফিরে পেয়েছি। আর পুলিশ মায়ের বাবা তো নিজেও উপকার পেয়েছেন, কান দিয়ে পুঁজ পড়া তো বহু বছর ধরে ডাক্তার দেখি কমে নেই। এই মা বড় অ্যাক্সিডেন্টের হাত থেকে বেঁচে গেছে, তাই উপর সিঁদুর কৌটো দিয়েছে। সবাই একবার উলুধ্বনি দাও।
তো এক পুলিশ আন্টির বক্তব্য শুনলাম যে পুলিশ আন্টিটার বাড়িতে আগুন লেগে গেছিলো, কিন্তু সব কিছু পুড়ে গেলেও পুলিশ আন্টিটার মেয়ে আর হচ্ছে কৃষ্ণকালী মায়ের ফটোটা কিন্তু পড়েনি। তাহলে কত বড় মিরাকেল ঘটনা বলো। মাকে বিশ্বাস করে, মাকে ভক্তি করে, মাও আছেন, সেটা মা নিজেই প্রমাণ দিয়ে দিলেন। তো আমি তো কিছুই ধরো নিজের কথা বলছি না, নিজের মন গড়া কথা বলছি না, যা ওনারা বললো সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, কৃষ্ণকালী মা কিন্তু আছেন, এটা আমি বারবারই বলি। আর সব ঠাকুরই আছেন, সব ঠাকুরকে যদি বিশ্বাস করা হয় সব ঠাকুরই আছে। আমিও একবার কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাব, শুধু মন্দিরটা খোলার অপেক্ষায় আছি। নতুন মন্দিরটা খুললেই আমিও কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাব আর মাকে ওখানে প্রণাম করে আসবো। মঙ্গলা মার সাথেও দেখা করে আসবো। মঙ্গলা মাও কিন্তু খুব ভালো মানুষ। আর শুনেছি খুব তাড়াতাড়ি মন্দিরটাও খুলে যাবে, আর তোমাদের সাথে শেয়ার করব বা তোমাদের সাথেও দেখা হয়ে যেতেও পারে ওই মন্দিরে আমার। তো যাই হোক, সবাই খুব অপেক্ষায় আছো, আমিও খুব অপেক্ষাতেই আছি মন্দিরটা কবে খুলবে। মন্দিরটা কিন্তু খুব তাড়াতাড়ি খুলবে, সে আপডেটও দিয়ে দেবো। প্রত্যেক দিনের ভিডিওগুলো ওয়াচ করো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। জয় কৃষ্ণকালী মায়ের জয়।